মুসলমানরা বিশ্বে নির্যাতিত হওয়ার এক নম্বর কারণ হচ্ছে কোরআন থেকে দূরে যাওয়া, হাদিস থেকে দূরে যাওয়া, নিজের জীবন থেকে কোরআন এবং হাদিসকে ছেড়ে দেওয়া। দুই, এগুলো হচ্ছে মুসলমানদের কৃতকর্মের ফল, মানে মুসলমানদের কাজেরই ফলাফল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সুস্পষ্ট হাদিস এ ব্যাপারে বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে অচিরেই তোমরা পাঁচটি পরীক্ষার সম্মুখীন হবে, তোমাদেরকে পাঁচটি বিষয়ে পরীক্ষায় ফেলা হবে, তোমাদের উপরে পাঁচটি কাজ সম্পাদিত হবে। মুসলমান জাতি, তোমাদের উপরে অচিরেই পাঁচটি কাজ সম্পাদিত হবে, তোমরা পাঁচটি পরীক্ষার সম্মুখীন হবে। তার এক, যখন কোনো জাতির মধ্যে প্রকাশ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়বে, নোংরামি বেহায়াপনা ছড়িয়ে পড়বে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জাতির উপরে মহামারী, প্লেগ রোগ বা এমন কোন রোগ ছড়িয়ে দেবেন যেই রোগ তাদের পূর্ববর্তীরা চিনত না, যেই রোগের কোনো চিকিৎসা কোনো ডাক্তার দিতে পারবে না। এক নম্বর কারণ হচ্ছে যখন কোনো জাতির উপরে অশ্লীলতা ছড়িয়ে পড়বে, অশ্লীলতা চোখের সামনে চলে আসবে। আগে মানুষ লোকচক্ষুর অন্তরালে লুকিয়ে লুকিয়ে জেনায় লিপ্ত হতো, অশ্লীল কর্ম সম্পাদন করত, কিন্তু এখন মানুষ চোখের সামনে, বাজারে, মাঠে ঘাটে, আপনার শিক্ষা প্রতিষ্ঠানে, রাস্তায়, যে কোনো জায়গাতে আপনি দেখলেই, তাকালেই দেখতে পাচ্ছেন জেনা, অশ্লীলতা, ছেলে মেয়েদের আপনার অবাধ চলাফেরা, আচরণ, এইটা এখন স্পষ্ট। রাস্তাঘাটে জেনা চলছে, পার্কে জেনা চলছে, শিক্ষা প্রতিষ্ঠানে জেনা চলছে, আপনার বাড়িতে জেনা চলছে, বাড়ির বাহিরে জেনা চলছে, বাজারে জেনা চলছে, সব জায়গাতে আপনি দেখবেন অশ্লীলতার ছড়াছড়ি। শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক লাগিয়ে দিয়েছে তার ছেলে এবং মেয়ে তথা ছাত্র এবং ছাত্রীকে নাচতে আর গাইতে। খোলা মাঠে ছাত্রছাত্রী নাচ করছে, গান শুনছে, গানের তালে তালে শরীর দোলাচ্ছে, ছেলে এবং মেয়ে একাকার করে। এইটা আমাদের নিকটে খুব কঠিন ছিল, কিন্তু সম্প্রতি সময়ে এটা একেবারে তুচ্ছ সহজ বিষয় হয়েছে। আপনি যদি নেট দুনিয়ায় দেখেন, আপনি যদি ফেসবুকে দেখেন, সাপাহার সরকারি কলেজে কয়েকদিন আগে আপনি দেখবেন 10 জোড়া ছেলে মেয়ে আপনার সবাইকে মাঠের চতুর্দিকে রেখে 10 জোড়া ছেলে মেয়ে তারা আপনার গানের তালে তালে নাচছে, যা আর কিছু বছর আগে, 10-15 বছর আগে এইটা আমাদের চোখের সামনে হতো না, কিন্তু এইটাও আজকে আপনার চোখের সামনে চলে এসেছে। শিক্ষা প্রতিষ্ঠান, আপনি আপনার নিকটস্থ কোনো পার্কে চলে যান বিকেলের সময় বা কোনো ছুটির দিনে বা কোনো উৎসবের দিনে, আপনি যদি রুচিশীল মানুষ হন তাহলে আপনি পার্কে টিকতে পারবেন না। অশ্লীলতার ছড়াছড়ি, প্রকাশ্যে অশ্লীলতা চলছে, রাস্তাঘাটে আপনি চলতে পারবেন না। আপনি রুচিশীল মানুষ হলে রাস্তাঘাটে টিকে থাকতে পারবেন না। প্রকাশ্যে জেনা চলছে, অশ্লীলতা চলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন কোনো জাতির উপরে অশ্লীলতা প্রকাশ্যে চলে আসবে, যখন কোনো জাতি প্রকাশ্যে অশ্লীলতায় লিপ্ত হবে, জিনার ছড়াছড়ি চলবে, তখন ওই জাতির উপরে আল্লাহ তাআলা প্লেগ রোগ, মহামারী বা এমন এক প্রকারের রোগ ছড়িয়ে দেবেন যেই রোগ তাদের পূর্ববর্তী পূর্বপুরুষ চিনত না। নতুন রোগ, করোনা, আরো নতুন কিছু হতে পারে। দুই, যখন কোনো জাতি ওজন ও মাপে কারচুপি করবে, ক্রেতাও ওজনে দেওয়ার সময়, সরি বিক্রেতাও ওজনে দেওয়ার সময় কম দেয়, যে ব্যক্তি ক্রয় করে এও যদি কোনো জায়গায় গিয়ে বিক্রি করে তাও এ বিক্রির সময় ওজনে কম দেয়। কৃষক যখন কোনো তার ফসল বিক্রি করতে যায় তখন পানি দিয়ে ওই ফসলটার, ওই সবজিটার ওজনকে বাড়ানোর চেষ্টা করে। আবার যেই ব্যবসায়ী কিনেছে এ খুচরাভাবে বিক্রয় করার সময় হাতের কারসাজিতে কম দেওয়ার চেষ্টা করে, ওজনে কারচুপি। যখন কোনো জাতি ওজনে কারচুপি করবে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে নাজিল করবেন দুর্ভিক্ষ, কঠিন দারিদ্র এবং শাসকদের নিষ্ঠুর আচরণ। এইসব লোকদের নেতা শাসকরা তাদের উপরে নিষ্ঠুর আচরণ করবে। আপনি কোনো বিপদে চলে গেলে আপনাকে গলা ধাক্কা দিয়ে আপনার উপরে কঠোর হয়ে চড়াও হয়ে আপনাকে ওখান থেকে বিতাড়িত করার চেষ্টা করবে। যখন কোনো জাতি ওজন এবং মাপে কারচুপি করবে, কম দেওয়া নেওয়া করবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে দেবেন প্রথমত কঠিন দুর্ভিক্ষ, খাদ্যের অভাব হবে, অথবা খাদ্যে কোনো স্বাদ পাবেন না, যা খাবেন সব এক, কোনো রুচি নাই, কোনো স্বাদ পাবেন না।
দুই, দারিদ্রতা নেমে আসবে। কোন জাতি হবে দারিদ্র, কোন জাতি হবে অঢেল সম্পদের অধিকারী। কেউ থাকবে দশতলায় আর কেউ থাকবে ওর দশতলার নিচে রাস্তায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে মানুষের উপরে শাস্তি প্রদান করবেন। সম্মানিত উপস্থিতি, সময় অতীব সংক্ষেপ, আমি দ্রুত এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। 3 নাম্বার, যখন কোনো জাতি তাদের ধন সম্পদের যাকাত আদায় করবে না, ধন সম্পদের যাকাত দিবে না, তখন ভূপৃষ্ঠ থেকে ভূপৃষ্ঠের উপরে আপনার বৃষ্টি বন্ধ করে দেওয়া হবে, বৃষ্টি নাজিল বন্ধ হবে। যখন মানুষ যাকাত দেওয়া বন্ধ করে দেবে, সম্পদের যাকাত না দিলে, ওসর না দিলে, টাকা পয়সার যাকাত আদায় না করলে আল্লাহ তাআলা তিনি যেটা পারেন সেটা তিনি বন্ধ করে দেবেন, যদিও আল্লাহ তাআলা সর্ববিষয়ে ক্ষমতাবান, কিন্তু সাময়িকভাবে আপনি যার মুখাপেক্ষী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেইটাকে বন্ধ করে দেবেন। কি? বৃষ্টি বন্ধ হয়েছে, বৃষ্টিকে বন্ধ করে দেওয়া হয়েছে। এটা কার কর্মফল? আপনার এবং আমার। এই যে রামাজান মাসে অসংখ্য মানুষ যাকাত আদায় করেছে, আপনার আশেপাশে, আপনার সমাজে, আপনার গ্রামে গঞ্জে, আপনার উপজেলায়, আপনার এই শহরে এমনও শত শত হাজার হাজার মানুষ আছে যাদের উপরে যাকাত ফরজ হয়েছে, যাদের নেশাব পরিমাণ সম্পদ রয়েছে, কিন্তু এখন পর্যন্ত যাকাত আদায় করেনি। আবার যাকাত আদায় করলে ইসলাম যেভাবে নির্দেশনা প্রদান করেছে ওইভাবে যাকাত আদায় করেনি। যাকাত দিতে হবে টাকা দিয়ে, দিয়েছে আপনার শাড়ি লুঙ্গি আর কাপড় দিয়ে। যখন মানুষ যাকাত আদায় করবে না, যখন মানুষ সম্পদের যাকাত দেওয়া বন্ধ করে দেবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে পানি বর্ষণ বন্ধ করে দেবেন। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই পৃথিবীতে যদি কোনো মানুষ ব্যতীত অন্যান্য প্রাণীকুল না থাকতো, চতুষ্পদ জন্তু না থাকতো, তাহলে আল্লাহ তাআলা একেবারেই আকাশ থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিতেন। মানুষের জন্য কোনো বৃষ্টি বর্ষণ হতো না। এখন টুকিটাকি যা হচ্ছে তা মনে করতে হবে যে এইটা হচ্ছে এই ফল ফসলাদি অন্যান্য প্রাণীকুলের জন্য, আপনার জন্য বৃষ্টি নয়। বৃষ্টি বন্ধ হয়েছে আপনার আচরণে। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের বাপদাদাদের মুখে শুনতাম এই যে বৈশাখ মাস, এই মাস থেকেই প্রচুর বৃষ্টি বর্ষণ শুরু হতো, হতো না?
কিন্তু আমরা তাপমাত্রার তাপে দাবানলে আমরা জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছি। আকাশ থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেওয়া হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিয়েছেন। এইটা হচ্ছে আমাদের কর্মফল। যখন মানুষ যাকাত দেওয়াকে বন্ধ করবে তখন আসমান থেকে আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেবেন। 4, যখন কোনো জাতি আল্লাহ এবং তার রাসূলের অঙ্গীকার ভঙ্গ করবে তখন ওই জাতির উপরে তাদের দুশমনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমতাবান করে দেবেন এবং তারা তাদের উপরে নির্যাতন অত্যাচার চালাতেই থাকবে। মুসলমানদের দুশ্মনকে অমুসলিমরা, মুসলমানদের দুশ্মনকে কাফির, মুশরিক, ইহুদি, খ্রিস্টানরা। দেখেন আজকে তাদের উপরে ক্ষমতাবান করে দেওয়া হয়েছে, মুসলমানদের উপরে ক্ষমতাবান করে দেওয়া হয়েছে ইহুদি খ্রিস্টানদেরকে, অমুসলিম শক্তিকে। কেন? কারণ তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন আল্লাহ এবং রাসূলের অঙ্গীকার ভঙ্গ করা হবে, আল্লাহ যা দিয়েছেন আপনি তার ধারে কাছেও যান না, রাসূল যা আদেশ করেছেন তা নিজের জীবনে বাস্তবায়ন করা আপনি প্রয়োজনে মনে করেন না, তাহলে অবশ্যই আপনার গাদ্দারি আল্লাহ এবং তার রাসূলের আপনার বিধানের উপরে, আপনার গাদ্দারি আল্লাহ এবং তার রাসূলের অঙ্গীকারের উপরে। যখন আপনি আপনার গাদ্দারিকে আল্লাহ এবং রাসূলের অঙ্গীকারের উপরে খাটাবেন, যখন আপনি আল্লাহ এবং তার রাসূলের অঙ্গীকারকে ভঙ্গ করবেন, তখন আল্লাহ তাআলা আপনার বিজাতিকে আপনার উপরে ক্ষমতাবান করবেন, আর তারা আপনার উপরে অত্যাচার, নির্যাতন, আপনার উপরে আপনার হচ্ছে তাদের অপশক্তিকে তারা খাটাতে থাকবে, আপনার উপরে তারা প্রয়োগ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বলেছেন। 5, যখন কোন অঞ্চলের শাসকেরা আল্লাহ যা নাজিল করেছেন তা ব্যতীত অন্য কোনো আপনার বিধান দিয়ে মানুষকে পরিচালনা করবে বা মানুষের মাঝে অন্য বিধান চালু করবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের নিজেদের মধ্যে যুদ্ধ বাঁধিয়ে দেবেন, নিজেদের মধ্যে পরস্পরের মধ্যে যুদ্ধ বাঁধিয়ে দেবেন, পরস্পর পরস্পরের শত্রু হবে। যখন তাদের মধ্যেকার শাসকেরা আল্লাহ এবং আল্লাহ যা নাজিল করেছেন তা ব্যতীত অন্য কোনো বিধান মানুষের মধ্যে প্রচলন ঘটাবে, তখন এই জাতি নিজের নিজেদের মধ্যে যুদ্ধ বিগ্রহ, দাঙ্গা, কলহ বিবাদে লিপ্ত হয়ে যাবে, যা আপনার চোখের সামনে স্পষ্ট। দেখেন, সারা বিশ্বের মুসলিমরা এক হওয়ার কথা, সারা বিশ্বের মুসলিমরা একক জাতিতে রূপান্তরিত হওয়ার কথা, তাদের শক্তি এক হওয়ার কথা। কিন্তু আপনি যদি অন্যান্য দেশ বাদ দিয়ে আমাদের দেশে লক্ষ্য করেন, তাহলে মুসলমান মুসলমানের শত্রু হয়ে বসে আছে, মুসলমান মুসলমানের দাঙ্গা হাঙ্গামা চলছে, মুসলমান মুসলমান, এক মুসলমান আরেক মুসলমানের উপাসনালয় তথা ইবাদতখানা মসজিদ ভেঙে চুরে চুরমার করে দিচ্ছে, এক মুসলমান আরেক মুসলমানের শিক্ষা কেন্দ্র মাদ্রাসাকে বন্ধ করে দিয়েছে, এক মুসলমান আরেক মুসলমানের উপরে দোষ চাপিয়ে তাদেরকে শাস্তি ভোগের জন্য, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য কঠোর দাবি পেশ করছে। সম্মানিত উপস্থিতি, আপনি যদি দেখেন তাহলে দেখবেন যে মুসলমানের একটা শ্রেণী মুসলমানের আরেকটা শ্রেণীর মসজিদকে ভেঙে গুড়িয়ে একাকার নিশ্চিহ্ন করে দেওয়ার পায় তারা চালাচ্ছে। এটা কে? এরা মুসলিম, সবাই মুসলমান। মুসলমান মুসলমানই আজকে বিবাদে লিপ্ত হয়েছে, মুসলমান মুসলমানই আজকে ঝগড়ায় লিপ্ত হয়েছে। এইটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তাদের মধ্যেকার শাসক যদি কোরআন তথা আল্লাহ তাআলা যা অবতীর্ণ করেছেন তা ব্যতীত অন্য কোনো কিছু দিয়ে শাসন কার্য পরিচালনা করে, অন্য বিধান তাদের মধ্যে বাস্তবায়ন করে, তাহলে আল্লাহ তাদের মধ্যেই পরস্পরের মধ্যে যুদ্ধ লাগিয়ে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে পাঁচটি কারণ আমরা বললাম, এই পাঁচটি কারণের মধ্যেই রয়েছে মুসলমানদের আজ দেশে দেশে নির্যাতিত হওয়ার মূল কারণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই যে যেই কারণগুলো উল্লেখ করা হয়েছে হাদিসে, এই কারণগুলো থেকে দূরে থাকার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। যদি দিনকে দিন পরিস্থিতি অবনতির দিকে যাচ্ছে, দিনকে দিন পরিস্থিতি অবনতির দিকে যাচ্ছে, পরিস্থিতি খারাপ হচ্ছে, অশ্লীলতা 5 বছর পূর্বে যা ছিল, অশ্লীলতা আজ 5 বছর পরে আমরা তার 10 গুণ, 20 গুণ, 50 গুণ বেশি দেখতে পাচ্ছি। আরও 5 বছর পরে আপনি হয়তো আরও 500 গুণ বেশি দেখতে পারবেন। এই অশ্লীলতা থেকে অন্তত আমরা নিজেরা নিজেদেরকে হেফাজত করার চেষ্টা করি, বিরত থাকার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। নিজেরা নিজের পরিবার পরিজন, নিজের আত্মীয় স্বজনকে আমরা বিরত রাখার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, মুসলমানরা নির্যাতিত হওয়ার আরেকটি কারণ হচ্ছে সবসময় যে আল্লাহ তাআলা মুসলমানদেরকে ক্ষমতাবান রাখবেন বা অন্যান্য জাতির উপরে ক্ষমতাশীল রাখবেন, বিষয়টা এমন নয়। কখনো কখনো আল্লাহ তাআলা মুসলমানদের উপরে বিপদ দিয়ে, আপদ দিয়ে, তাদের জীবনের ক্ষতি দিয়ে, তাদের মাল সম্পদের ক্ষতি দিয়ে, তাদের ফল ফসলাদের ক্ষতি দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা করতে চান যে আসলেই ইমানের পরীক্ষাটা কেমন হয় বা কেমন হওয়া উচিত, তাদের আল্লাহ ভীতি বা তাদের তাকওয়া আল্লাহ তাআলার উপরে, ভরসাটা আল্লাহ তাআলার উপরে কতটুকু, এইটা আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য মাঝে মধ্যেই বা কোনো কোনো সময় মুসলমানদের উপরে বা আপনার পরীক্ষা প্রেরণ করে থাকেন, বিপদ আপদ দিয়ে থাকেন, যেটা আল্লাহ তাআলা সূরাতুল বাকারার মধ্যে বলছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব মিনাল খাউফি ওয়াল জু, কখনো ভয় দিয়ে, কখনো ক্ষুধা দিয়ে, ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস, কখনো তোমাদের ফল ফসলাদের ক্ষতি দিয়ে, কখনো তোমাদের জীবনের ক্ষতি দিয়ে, তোমাদের জীবনকে হরণের মাধ্যমে, ওয়াবাশশিরিস সাবিরিন, যখন এই ক্ষতিগুলো, এই পরীক্ষাগুলো তোমাদের মধ্যে চলে আসবে, তোমাদের মাঝে চলে আসবে, তখন ওই ব্যক্তির জন্যই সুসংবাদ যে ধৈর্য ধারণ করতে পারে, যে ধৈর্যের সাথে আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল রেখে সবর করতে পারে, ধৈর্য ধারণ করতে পারে, এই ব্যক্তির জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুসংবাদ প্রদান করছেন যে তাদেরকে আল্লাহ তাআলা মহা নিয়ামত, মহা প্রতিদান দান করবেন। তাহলে সবসময় যে মুসলমানদের উপরে নির্যাতন, অত্যাচার বা মুসলমানদের বিপদ আপদ এইটা আল্লাহ তাআলার পক্ষ থেকে শাস্তি স্বরূপ এমনটা নয়, বরং কোনো কোনো বিপদ আপদ, কোনো কোনো অত্যাচার নির্যাতন এইটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার পরীক্ষা স্বরূপ। অতএব বর্তমান যা চলছে মুসলমানদের উপরে নির্যাতন, এইটা কিন্তু মূল কারণ হচ্ছে কোরআন এবং হাদিস থেকে দূরে সরে আসার কারণ। কোরআন এবং হাদিস থেকে দূরে সরে আসার কারণে আজকে আমাদের এই অধপতন, আজকের এই শক্তিহীনতা, আজকের এই অপশক্তিগুলো আমাদের উপরে চাপিয়ে দেওয়া। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমরা যদিও দেখতে পাচ্ছি দিন দিন মানুষের অবস্থা অবনতির দিকে যাচ্ছে, ধর্মীয় দিক দিয়ে অর্থনৈতিক উন্নতি ঘটলেও, মানুষের পরিবেশগত উন্নতি ঘটলেও, মানুষের রুচিশীলতার উন্নতি ঘটলেও, ইসলামিক রুচিশীলতার মানে দিন পালনের ক্ষেত্রে মানুষের অবনতি, মানুষের আপনার হচ্ছে বিষয়টা একেবারেই নিম্নের দিকে, একেবারেই খারাপের দিকে দিন দিন আমরা লক্ষ্য করছি। যেমন 10-5 বছর 15 বছর পূর্বে আমাদের মানুষের অবস্থা ছিল, দিনের কোনো কথা শুনলে আমাদের অন্তর বিগলিত হয়ে যেত, আমরা আপনার কানকে উঁচু করে এই কথাগুলো শোনার চেষ্টা করতাম এবং নিজের জীবনে অন্তত বিবেক দিয়ে মেনে নেওয়ার চেষ্টা করতাম। কিন্তু আজকে আমরা দিনের কোনো কথা শুনলে, ধর্মের কোনো কথা শুনলে, নিজের বিরুদ্ধে চলে গেলে ওইটা আমরা হটিয়ে ফেলে দিয়ে নিজের মন মতো চলার চেষ্টা করি, নিজের মন মতো গ্রহণ করার চেষ্টা করি। এই মনোভাবনা, এই বিষয়টি আজকে আমরা আমাদের মুসলিম সমাজের মধ্যে লক্ষ্য করছি। যেমন দিনের ব্যাপারে আপনারা কতটা উদাসীন হলে, দিনের ব্যাপারে কতটা অমনোযোগী হলে, দিনের ব্যাপারে কতটা অমনোযোগী বা উদাসীন হলে প্রত্যেক দিনের মতো আপনি জুমার দিনে শুধুমাত্র আসেন দুরাকাত সালাত আদায়ের জন্য, আর সালাম ফিরানোর পরে আপনারা সবাই আবার নিজ নিজ জায়গায় চলে যান। জুমার পরে যে সুন্নত সালাত আদায় করতে হয়, এটা আপনি কখনো একটুবারও মূল্যায়ন করার চেষ্টা করেন না। তাহলে কতটুকু অবনতি আসলে দিনের ব্যাপারে আমাদের এই আচরণগুলো পরিস্ফুটিত বা ফুটে উঠতে পারে, এইটা সহজেই অনুমেয়। সম্মানিত উপস্থিতি, পরিশেষে বলতে চাই যে আপনি অবনতির দিকে যান বা উন্নতির দিকে যান, যেটাই করেন না কেন, আপনাকে আমাকে প্রত্যেককেই একদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে দাঁড়াতেই হবে। আপনি আজকে মসজিদের সময় দিলেও দাঁড়াতে হবে, আপনি মসজিদের সময় না দিলেও দাঁড়াতে হবে। আপনি হালাল হারাম বেছে জীবনযাপন করলেও দাঁড়াতে হবে, আপনি হালাল হারাম না বেছে জীবনযাপন করলেও দাঁড়াতে হবে, দাঁড়াতেই হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে। এই বিষয়টি মনে রেখে জীবনযাপন করার তৌফিক দান করবে, আপনার জীবন পরিচালনা করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুবুঝ দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।